মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আর টেস্ট নিয়েও কোনো কথা হবে না। আমি আমার বাড়িতে যত গেস্ট আসে, আমি তো খাবার নিয়ে যাই, সবাই বলে কোত্থেকে এনেছিস, কোত্থেকে এনেছিস, এত সুন্দর খেতে।
Very very good evening guys, এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। রবিবারের বৃষ্টি ভেজা সন্ধ্যায় আমরা মেট্রো করে এসে নামলাম গিরিশ পার্ক স্টেশনে। এটা দেখুন গিরিশ পার্কের মেট্রো 2 নম্বর গেট, এর ঠিক সামনেই 100 বছরেরও বেশি পুরানো একটা রেস্টুরেন্ট যার নাম নিরঞ্জন আগার। সবাই জানেন এই রেস্টুরেন্টের নাম। এখানেই আজকে ভিডিও হবে। আলো জ্বলা খুব সুন্দর একটা রেড চার্ট বোর্ড এখানে লাগানো আছে, ওপরে লেখা শতবর্ষে নিরঞ্জন আগার। এটা দেখে এবার মেনু ঠিক করি। Hello guys, very good evening. আজকে একটা অতি পুরানো ক্যাফে নর্থ কলকাতার, যেখানে আমরা এসেছি ভিডিও করতে। একদম গিরিশ পার্ক মেট্রো 2 নম্বর গেটের পাশেই নিরঞ্জন আগার। নিরঞ্জন আগারের নাম সবাই জানেন, প্রচুর ব্লগার এখানে ভিডিও করছেন, আমরাও এসেছি সেই জন্য এখানে ভিডিও করতে। এখানে সবচেয়ে যেগুলো মেইন আইটেম বলে সকলে ভিডিও করেন সেটা হলো ডিমের ডেভিল, ব্রেস্ট কাটলেট এসব। আমরা তার থেকে একটু আলাদা করে অন্য রকম দুটো জিনিস দিয়ে ভিডিও করছি। একটা হলো মটন চপ, দেখছেন কি বিশাল এক সাইজের মটন চপ এটা, আর মটন কাটলেট, মটন কাটলেট আর মটন চপ, এগুলো এখানে চালু আইটেম। তো এগুলো নিয়ে আমরা আজকে খেয়ে দেখব এবং রিভিউ দেব। স্টে টিউনড উইথ মি, দেখতে থাকুন ভিডিও, একটু স্কিপ করবেন না প্লিজ। তো প্রথমে এই মটন চপটা দিয়ে শুরু করা যাক। আচ্ছা, মটন চপটা প্রথমে আপনাদের ভেঙে দেখাই। মটন চপের সাইজটা দেখেছেন, দেখালাম কত বড় একটা সাইজ, পুরো একদম মটনের কিমার পুর দিয়ে স্টাফিংটা ব্যাপক। এই জন্য এই সব ক্যাফে বহুদিন ধরে চলছে, বহুদিন ধরে সুনামের সাথে চলছে। অসম্ভব সুন্দর। এই মটন চপটা খেয়ে দেখবো, জাস্ট ফাটাফাটি।
কোনো কথা হবে না, এক্সেলেন্ট টেস্ট, আর হতেই হবে এক্সেলেন্ট টেস্ট। কারণ কি, এতদিন ধরে একটা দোকান যখন চলে তখন সে গুডউইলের সাথে চলে এবং তার নিশ্চয়ই প্রতিটি খাবার অত্যন্ত সুস্বাদু হয়, ভালো হয়। এবার তার মধ্যে কতগুলো খাবার অতি বেশি সুস্বাদু এবং অতি বেশি লোকপ্রিয়, তো সেগুলো থেকে আমরা একটু সরে এসে এই খাবারগুলো দিয়ে করছি, কারণ ওই আইটেমগুলো দিয়ে অনেকে ভিডিও করেছেন, তো আমরা একটু নতুনত্ব করবার চেষ্টা করলাম। তো আপনাদের এটা বলে রাখি যে মটন চাপ যেটা খাচ্ছি সেটা খুবই সুস্বাদু, খুবই ভালো খেতে, জাস্ট ফাটাফাটি বলা যায়। এখানে আসলে মটন চপ অবশ্যই ট্রাই করতে পারেন। কেমন লাগলো তোর খেতে?
খুবই ভালো, দারুণ।
দীপ বলছে মটন চপটা ওর দুর্দান্ত লেগেছে, দারুণ।
স্টাফিংটা খুব সুন্দর,
স্টাফিংটা নাকি খুব সুন্দর লাগছে ওর। আসলে এই স্টাফিংটা মধ্যে একটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হালকা ঝাল আর মিষ্টি ব্যাপার আছে, যেটা এটাকে অন্যদের থেকে আলাদা করেছে।
একটা মিষ্টি মিষ্টি ভাব।
মটন চপ তো খাওয়া শেষ করলাম, এবার মটন কাটলেট, এটারও এখানে যথেষ্ট সুনাম আছে, তো সেই জন্য আমি এটা নিয়েই সে আগে বললাম, এটা খেয়ে দেখি। এটাও দুর্দান্ত, ফাটাফাটি, কোনো কথা হবে না। নিরঞ্জন আগারে আসলে শুধু ব্রেস্ট কাটলেট ট্রাই করবেন না, মটন কাটলেট, মটন চপও ট্রাই করবেন ডিমের ডেভিল এবং ব্রেস্ট কাটলেটের সাথে। সবাই ডিমের ডেভিল আর ব্রেস্ট কাটলেট নিয়ে এখানে ভিডিও করেছেন, অনেকে ভিডিও করেছেন, দেখেছি, খুবই ভালো লেগেছে, তারা আমার শ্রদ্ধেয়। কিন্তু অন্য কিছু আইটেম নিয়ে ভিডিও করতে চেয়েছিলাম, তাই জন্য মটন কাটলেট এবং মটন চপ নিয়ে ভিডিও করলাম। মটন কাটলেটটাও আমার খুব ভালো লাগলো মটন চপের মতো। মটন চপে যেমনি বললাম যে হালকা হালকা ঝাল ঝাল হালকা মিষ্টি একটা ব্যাপার আছে ফুডটার মধ্যে, এটা একটা অন্য টাইপের লাগলো, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আসলে বললাম যে এত দিন ধরে সুনামের সাথে একটা দোকান চললে তার প্রতিটা জিনিসই তারা কোয়ালিটি মেনটেন করে করেন এবং খুব সুন্দর টেস্টেড হয়, তো এটা তারই একটা উদাহরণ।
জাস্ট ফাটাফাটি। আচ্ছা, দাদাকে জানতে চাইবো, দাদা এখানে কি আপনারা প্রায়ই আসেন না এই প্রথম এলেন?
নর্থ কলকাতায় আমরা এদিক ওদিক হিরেন কেবিন এইসবগুলোতে ঘুরেই থাকি, যেমন এটাতেও ভিজিট করি, বাবা নিয়ে যায় অনেক দিন ধরেই, তো চর্চায় আছি বলতে গেলে এই খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কি নিয়েছেন?
আজকে মটনের চপ আর দুটো মটনের কোপ্তা।
আচ্ছা, মাটন কোপ্তা আর মটন চপ।
হ্যাঁ
আচ্ছা, এখানে খেতে তাহলে আপনার ভালো লাগে তাই বারবারই আসেন।
হ্যাঁ হ্যাঁ, বা frequently আসি, এদিকে ঘুরে বেড়াই।
আচ্ছা, thank you,
তো এই সানডে করেই সময় হয় যখন, তো সানডে করে এই একটুখানি খাওয়া দাওয়া আর ঘোরা।
Thank you দাদা। আচ্ছা, এখানে একজন কাস্টমার পেয়েছি যিনি অনেক পুরানো দিনের একজন লোক। আচ্ছা, আপনি কতদিন আসছেন এখানে?
আমি মোটামুটি 50 বছর হবে।
50 বছরের পুরানো লয়াল কাস্টমার নিরঞ্জন আগারে। দেখুন একবার।
রেগুলার কাস্টমার।
হ্যাঁ, মানে রেগুলার কাস্টমার। স্যার, আপনি থাকেন কাছাকাছি থাকেন?
হ্যাঁ, ওপারে সুধীর চ্যাটার্জি।
আচ্ছা, ওপারে থাকেন। আর এখানকার রেগুলার কাস্টমার। তো আপনার কোন জিনিসটা খেতে ভালো লাগে এখানে?
ফিশ ফ্রাই, ডেভিল, এখানে মাংসের যেসব আইটেম আছে সেগুলো খুব ভালো।
আচ্ছা আচ্ছা
মেটেটা খুব সুন্দর লাগতো।
আচ্ছা, আজকে কি খেলেন?
আজকে খেলাম কোপ্তা।
আচ্ছা, আজকে উনি কোপ্তা খেলেন। ওনার কোপ্তা তো নিশ্চয়ই ভালো লাগে, তবেই খেয়েছেন। দাদা এখানে কতদিন আসছেন? হ্যাঁ,
আমার তো 60 বছর বয়স, আমি আসছি তো 40 বছর হবে, 40 বছর আছে।
দাদা 40 বছরের পুরানো লয়াল কাস্টমার, তাহলে বুঝতেই পারছেন।
বাহ বাহ, আগে বাবার সঙ্গে আসতাম,
100 আগে বাবার সাথে আসতেন, এখন নিজে আসছেন।
এখন আমি নিজে আসি।
সাথে ম্যাডাম আছেন। ম্যাডাম প্রায়ই আসেন কি এখানে? আচ্ছা, ম্যাডামও প্রায়ই আসেন। তো আপনাদের কোন খাবার বেশি ভালো লাগে এখানে?
আমার বেস্ট হচ্ছে, আমার কাছে যেটা লাগে সেটা হচ্ছে ডিমের devil, mutton chop, vegetable chop.
আচ্ছা
এটা তিনটে একদম সুপার।
আচ্ছা,
আমার মনে হয় না যে এদের যে এখানে যা ডিমের ডেভিল হয়, আমি তো দায়িত্ব নিয়ে বলছি, আমি প্রচুর খাই, প্রচুর বাইরে খাই।
সারা কলকাতায় কোথাও পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ
এই কোয়ালিটি ডেভিল যেটা খেয়ে আপনার শরীর খারাপ করবে না, কিচ্ছু হবে না, সেই ডেভিল খুব কম জায়গাতে পাওয়া যায় কলকাতায়, খুব কম জায়গায় এদের।
হ্যাঁ,
এবং মটন চপও যেটা পাওয়া যায়, এই মটন চপ আপনি অন্য কোথাও পাবেন না, মানে এই ধরনের মটন চপ পাবেনই না।
আচ্ছা, তাহলে আমার এখানকার যে চ্যানেলে দর্শকরা আছে তাদের জন্য কিছু বলুন আপনি। যে
আমি তো বলবো মানে যদি ফ্যামিলি নিয়ে খেতে হয় এবং বাড়িতে নিয়ে গিয়েও যদি খেতে হয়, আমি বলবো যে এই প্রায় মানে 100 বছরের দোকান তো, এ মানে এখান থেকে আমি চোখ বুজে নিঃসন্দেহে খেতে পারি।
হ্যাঁ,
মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আর টেস্ট নিয়েও কোনো কথা হবে না। আমি আমার বাড়িতে যত গেস্ট আসে, আমি তো খাবার নিয়ে যাই, সবাই বলে কোত্থেকে এনেছে, কোত্থেকে এনেছে, এত সুন্দর খেতে।
Thank you দাদা, thank you madam. এই তোমার এই যে দোকান, এটা কখন থেকে খোলা হয় আর কখন পর্যন্ত চালু থাকে?
আমাদের বিকেল 4টের সময় খোলা হয়, পাক্কা 4টের সময় খোলা হয়। আর মোটামুটি 7:30, 7:30, 8টার মধ্যে মাল আমাদের ম্যাক্সিমাম দিন শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। জিনিস জানবার আছে দাদা, এখানে কোন কোন জিনিস সবচেয়ে হাই সেল, লোকে কোনটা সবচেয়ে বেশি পছন্দ করে?
এটা কাস্টমারের, মানে কাস্টমারের নানা রকম কাস্টমার নানা রকম জিনিসটাই পছন্দ করে।
তার মানে প্রায় সব জিনিসই তোমার।
ডিমের ডেভিল আর মটন চপ বলে দিন না,
না না, ডেভিল তো প্রত্যেকেই পছন্দ করে। ডেভিলে মোটামুটি খেতে হলে আপনাকে 6টার মধ্যে আসতে হবে, নাহলে
আচ্ছা
6টার পরে ডেভিল শেষ।
ডেভিল শেষ হয়ে যায়, ডেভিল শেষ হয়ে যায় রেগুলারই। এটা মানে একদিন না, রেগুলারই 6টার মধ্যে আর না আসলে ডেভিল পাবেন না।
ঠিক আছে।
ব্রেকফাস্টে খোলা হয়েছে ডিমে আমুল বাটার টোস্ট, ডিমের অমলেট, ডিমের পোচ, চা। এটা মোটামুটি সকাল 10টার মধ্যে আমাদের, সকাল 7:30টায় খুলে 10টার মধ্যে আমাদের বন্ধ হয়ে যায়। আবার বিকালের মাল প্রিপারেশান আরম্ভ রেডি করতে হয়।
বিকালে খোলো 4টেয়।
4টে, আপনি 4টে 5-এর মধ্যে মাল পেয়ে যাবেন রেগুলারই। 4টের সময় খোলে 4টে 5-এর মধ্যে আপনি হাতে মাল পেয়ে যাবেন। আমার নাম সোহেল।
শৈলেন, দাদার নাম শৈলেন।
হ্যাঁ,
দাদা এখানে 32 বছর ধরে আছেন। দাদা, খাওয়ার সম্বন্ধে কিছু বলো, কাস্টমাররা তো বলছেই যে খাবার ভালো, এবার তুমি বলো যে দোকানদার হিসেবে।
আমরা দোকানদার হিসাবে বলতে আমরা তো কাস্টমারের উপরেও ছেড়ে দিয়েছি। আমাদের সব মানে কাস্টমার সব পুরনো কাস্টমার, মানে কেউ 30 বছর, কেউ 35 বছর, 40 বছর, সব পুরনো আমাদের বাঁধা কাস্টমার সব। আপনি তো দেখলেন যতগুলো কাস্টমারের সঙ্গে কথা বললেন।
আচ্ছা, হ্যাঁ,
আর আমরা নিজে থেকে কি কাস্টমার যেটা বলবে সেটাই ঠিক। কাস্টমার কোনো কমপ্লেন করলে সেটা আমরা শুধরাই। মাঝে মাঝে হাতের জিনিস তো এই খারাপ হতেই পারে, একটু একটু এদিক ওদিক হতেই পারে, কিন্তু সেটা আমরা শুধরাবার চেষ্টা করি। কাস্টমার কমপ্লেন করলে সেটাকে আমরা আবার রিভাইভ করে নতুন করে চেষ্টা করি যেটা ভালো করার জন্য। কাস্টমার ভালো বললে তবেই কি আমাদের সেটা সাকসেসফুল, নাহলে তো বেকার হয়ে যায় না কাস্টমারকে না করতে হয়।
একদম একদম। 101 বছরের পুরানো একটা দোকান, লয়াল কাস্টমারে ভর্তি। আপনারা দেখছেন এই নিরঞ্জন আগার মানে শুধু নামে নয়, এর যে খাওয়া দাওয়া তার কোয়ালিটি নো কম্প্রোমাইজ কোয়ালিটি। মানে কোনো খাবার বানাবার সময় এনারা কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ করেন না, সেটা কাস্টমারই বলছে। আর এক একজন দেখছেন 60 বছর, কেউ 40 বছর, 50 বছরের কাস্টমার 101 বছরের এই দোকানে। তাহলে বুঝতেই পারছেন এনাদের খাবার কত ভালো, কত টেস্টি এবং কত হেলদি। অবশ্যই হেলদিটা বলতেই হবে, কারণ একজন কাস্টমার বললেন যে এই খাবার খেয়ে কখনো পেটে সমস্যা হয়েছে এরকম রেকর্ড নেই। সুতরাং আজকে এই ভিডিওটা এখানেই শেষ করব। আবার আসছি একটা কোনো ফাটাফাটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা আমাদের এই YouTube channel food travel and ফেস্টিভকে subscribe করুন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্য প্রেস করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। টাটা।